দেখেন, দুইজন চাইনিজ লোক যদি একসাথে কখনো কোথাও বসে, তাহলে তারা একটা না একটা ব্যবসার প্ল্যান বার করে দুইজন ব্যবসা করে তারা অবশ্যই অবশ্যই সাকসেসফুল হবো, সফল সফলগামী অর্জন করব। আর যদি ধরেন দুইটা জাপানি একসাথে হয়, তাইলে এরা কিছু না কিছু একটা বিষয় গবেষণা কইরা একটা না একটা কিছু আবিষ্কার করবই করব। আর যদি ধরেন দুইটা বাংলাদেশি একসাথে হয়, তখন কি করব আপনি বলেন, কি করব? তখন দেখবেন যে তারা দুইজন ওই যে একজন আরেকজনের কাছে বদনাম করবো, এই লোকে দেখছি আগে ফ্যান খাইতে হইতো না, অনেক ফুটে মারায় পরে টেয়া হয়েছে, নানান ধরনের সমালোচনা। অথচ যে সমালোচনা করতেছে হ্যাঁ পাঁচার কাপড় নাই, কিন্তু হ্যাঁ সমালোচনা করতেছে। তা বাঙালিরা কি করবো, দুই একসাথে হইলে একজন আরেকজনের এমন বদনাম করবো, বদনাম করতে করতে একবারে প্রায় গিয়া জাহান নামের দ্বার প্রান্তে দিকে পৌঁছে যাইব, খালি জাহান নাম ঢুকাটা বাকি, এমন বদনাম করবো। আর যদি ধরেন একটু আপনার গ্রামের দিকে যাই, মা চাচি খালা যেটি যারা ওই যে গ্রামের মধ্যে একজন একজনের মাথা বিলি দেয় না, ধরেন একজন মহিলার সাথে একজন মহিলা কথা বইলে আইসা আরেক মহিলার সাথে মাত্র বসছে কথা বলবো, ওর সাথে কি আলাপ করলি, কোন ওই মহিলাটা ভালো চলে, আরে তো কি ভালো চলে জানো সে সম্বন্ধে কুদা কাইসটা কেউ এর কোনো কিছু দিতই না, উল্টা আরো নেওয়ার জন্য আসে। তুই কোনো কিছু লিয়ে যাবি, আল্লাহ নাই তো কেটা কইছে আসিল নাই তো আমারও কইছি আন তৈলারে আনলে পরে দিমুনে জানা মনে অনেক কিছু নাই গিয়া। আর যদি এলাকার মধ্যে দেখবে ভালো চলতে ভালো চলে চলাফেরা করে, তাহলে যেমন আমাদের এক ধরনের মানুষ যেমন জ্বালা ভরা আসলে মধ্যে গা জ্বলে গা জ্বলে, হ্যাঁ ভালো চলতেছে, আরে ভাই এই কি ব্যাপার, সে ভালো চলে তাহলে দোয়া করি, তারপর যদি আমিও যেতে পারি আমার নিতে পারে, কিন্তু আর কি ভালো চলে তো দি এই দিন একজন খাইতে হয়েছে না, ফ্যান খাইছে, এই বাড়িতে টয় খাইছে, অনেক কয়টা হয়েছে পুনে মারায় ইচ্ছা করেন থাকবে রে দেখছি। এরকম ধরনের লোক এলাকার মধ্যে গেলে অহরহ আছে, কে কার ক্ষতি করব সারা ক্ষতি চিন্তা ভাবনা, কারো ভালো দেখে যেমন তাদের একটা গা জ্বালা পড়া জ্বালা পড়া একটা ভাব চলে আসে। কিন্তু কেন আমরা আমাদের উচিত এ থেকে আমাদেরকে বেরিয়ে আসা, ভালো না ভালো কিছু আমরা নিজেরা করতে পারি কিনা, দশজন দেখাইতে পারি কিনা, আমাদের ভালো কিছু দেখা আরো দশজনে ভালো কিছু শিখতে পারি কিনা, আমাদের উচিত এটা। এটা না করে কি রে খালি তার পিছনে লেগে থেকে সারাক্ষণ কিভাবে তার কিছু না কিছু ক্ষতি করা যায়, কিছু না কিছু ক্ষতি করা যায়, এই চিন্তা ভাবনা থেকে আসুন আমাদের সবাই বেরিয়ে আসতে হবে, না তো দেশ ও সমাজ কোনোদিনও উন্নত পর্যায়ে যাবে না।